আজকে সকালটা কিন্তু অন্য দিনের থেকে একদমই আলাদা। দেখতেই পাচ্ছ সকালটা শুরু হয়েছে একদম সমস্ত কিছু গোছগাছ নিয়ে। সকালবেলায় মা তোষকটা রোদে দেবে জন্য উঠিয়ে রেখেছে, আর সকাল সকাল এদিকে সমস্ত ন্যাকড়া ধুয়ে দিয়েছে। এগুলো তো আমার সোনামার, তোমরা সবাই জানো। আর ওই দিকে মা ঘর গোছাতে ব্যস্ত। কেন এই বছর এত মশার উৎপাত হয়েছে না কি বলবো, যার জন্য মা বলেছে খাটের তলায় কিচ্ছু রাখবে না, সব বাইরে বের করে দিয়েছে। মশা মাছি দুটোরই খুব ভীষণ উৎপাত হয়েছে। আর ওইদিকে বাবা জামাই আসবে জন্য মাংস নিয়ে এসে হাজির, সেগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছে।
সকাল সকাল স্নান টান করা কমপ্লিট। এখানে বিস্কুট আর কলা খাচ্ছি। এখন ঘড়িতে বাজে 12টা। আর মাথায় দিয়েছি শ্যাম্পু, শ্যাম্পু দিয়ে মাথাটা এরমই রেখেছি, চুলগুলো ভেজা আছে কারণ বেঁধে রেখেছি, প্রচণ্ড গরম তো। আর এই দিকে সমস্ত জামা কাপড় মা ধুয়ে দিয়েছিল পুচকি, সেগুলো জামা কাপড় বলতে ন্যাতাগুলো, সেগুলো এখানে মেলে দিয়েছি ওর সমস্ত কাপড়গুলো। আর ওইদিকে সোনামাকে স্নান করিয়ে বসিয়ে রেখেছি। এখন খাবো কলা আর বিস্কুট, খুব খিদেও পেয়ে গেছে। যাই হোক, ভীষণ গরম পড়েছে। আর আজকে অনেক দিন পর লাস্ট শ্যাম্পু করেছিলাম পয়লা বৈশাখে আগের দিন মনে হয়, আর আজকে শ্যাম্পু করলাম। বাচ্চা আছে জন্য তো বেশি শ্যাম্পু করাও যায় না। আজকে আমিও সকাল সকাল করে নিয়েছি যার জন্য। আর ওকে তারপরে এসে আগে স্নানটা করিয়ে নিলাম, পরে যদি স্নান করে ঠান্ডা লেগে যাবে। স্নান করিয়ে এখানে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আমি যেহেতু পাশে নেই উঠে পড়েছে, ঠিক বুঝে যায় আমি পাশে থাকলে ঘন্টার পর ঘন্টা শুয়ে থাকবে। আমি যেই পাশ থেকে উঠে যাব, গরুগুলো ডাকছে, আমি যেই পাশ থেকে উঠে যাব সেই হচ্ছে উঠে পড়বে, কলকল করছে, ট্যাপট্যাপিয়ে তাকিয়েছে। তখন যেই পাশে শোবো আবার ঘুমিয়ে পড়বে। সারাক্ষণ কি ওকে নিয়ে পাশে শুলে হবে বলো তো, কি বলবো। যাই হোক, তো চলো খেয়ে নি, খিদে পেয়েছে। সকাল থেকে আজকে কিছুই খাইনি, শুধু এই কলা আর বিস্কুটটা এখন খাবো।
মায়েদের ছেলে মেয়েদের নিয়ে কত চিন্তা। দেখো আমি সকালবেলা কলা আর বিস্কুট খেয়েছিলাম, সেটাতে মা একদম সন্তুষ্ট না। মা এসে ভীষণ বকাবকি করছে, বলছে এই অবস্থায় ভালো খাবার দাবার না খেলে হয়। আবার এখানে দুধ, মুড়ি, ছাতু, কলা দিয়ে দিল, বলল যে এটা খেতেই হবে, না খেলে নিজের শরীরের যত্ন না নিলে বেবির যত্ন কী করে নেব। তাই বলছে যে এখন ভালো মন্দ খেতে হবে। তো খেতে তো আমার একদম ইচ্ছেই করে না, তবুও জোর করে খাচ্ছি আর কি। মা বলেছে এবার কথা যদি না শুনি তাহলে তো বকা খেতে হবে, তার বকা খাওয়ার ভয়ে আমি নিজেই খেয়ে নিচ্ছি। সত্যি মারা কিন্তু সন্তানদের জন্য কতটা ভাবে, তাই না? এখন যখন মা হয়েছি তখন প্রত্যেকটা পদক্ষেপে ভাবি যে মা কতটা আমার জন্য ভাবে। শুধু যে আমি তাই নয়, প্রত্যেকটা মাই তার সন্তানের জন্য কিন্তু খুব ভাবে। তার সন্তান কিসে ভালো থাকবে, কিসে খারাপ থাকবে, কী করলে সন্তানের মঙ্গল হবে, সেটা কিন্তু প্রত্যেকটা মাই চিন্তা করে। এখন যখন মা হয়েছি তখন বুঝতে পারি মাদের আমাদের নিয়ে কতটাই না চিন্তা ছিল।
এখন মেয়েকে নিয়ে যখন মেয়ের কোনো কিছু হলে খুব টেনশন হয়, তখন বুঝি আমাদেরও এরকম সময় গেছে যখন আমাকে নিয়ে মা খুব টেনশন করেছে। সত্যি মা শব্দটা তুলনা হয় না। মা তার সন্তানের মঙ্গলের জন্য করতে পারে না এমন কোনো কিছু নেই। যাই হোক, অনেকটাই বকবক করে ফেললাম। তো বকবক করতে করতে দেখো এই ন্যাকড়াগুলো ঘরে মেলে দিয়েছিলাম, কেননা অনেকটা ঝরঝরা হয়ে গেছিলো। আর 12টার পরে বেশ কড়া রোদ থাকে তো ঝরঝরা হয়ে যায়, যেহেতু পাতলা ন্যাকড়াগুলো। আর এই ন্যাকড়াগুলোতে আমি সোনামাকে জড়িয়ে নিই, কারণ সোনামা তো এখন অনেকটাই ছোট, তো ওদের শরীরটা বেশ নরম। তো এখন যদি ওকে প্যান্ট পরাই কোমরে ভীষণ চাপ পড়বে। তো তাই মা বলেছে যে এই ন্যাকড়াগুলোতে পেঁচিয়ে নিবি। আর এখন তো মানে ওরা ছোট, বুঝতে পারে না। তো যাই হোক, মা বলেছে এইগুলোতে পেঁচিয়ে নিবি, তাহলে ওর ভালো হবে, কমফোর্টেবল হবে। অনেক মায়েরাই কিন্তু আবার সারাদিন বাচ্চাদের ডাইপার পরিয়ে রাখে। আমি কিন্তু সেটা একদমই পছন্দ করি না আর পরাইও না। আমি শুধুমাত্র সোনামার যাতে ঘুমোতে সুবিধে হয় তার জন্য রাতেই ডাইপারটা পরাই। আর এই সুতির ফ্রক মানে যেগুলো ফতুয়া বলে সেগুলোও পরাই, কারণ এই ফতুয়াগুলো না ওদের খুব আরাম হয়। আর আমার সোনামা একদম গেঞ্জি কাপড়ের কোনো কিছু পরতে পারে না, ওকে বেশিরভাগ সময় আমি সুতির এই ফতুয়াগুলোই পরিয়ে রাখি। আবার একটা প্রবলেম হয়ে গেছে যে এই ফতুয়াগুলো না এখানে পাওয়া যায় না। এই ফতুয়াগুলো আমি জলপাইগুড়ির থেকে আনিয়েছিলাম দিদিদেরকে দিয়ে, দিদিরা যখন এসেছিলো তখন। আর এই কথা বলতে বলতে দেখো এর মাঝখানে আমার সোনামার পাপা চলে এসেছে। জামাই শ্বশুর দুজনে মিলে এখানে দুপুরে লাঞ্চ করতে বসে পড়েছে। মা কিন্তু সকাল থেকে অনেক কিছু রান্না করেছিল, শাক, লাউ দিয়ে মাছের মাথা, মাংস, চাটনি, সাথে ছিল স্যালাডের শসা। তারপর খাওয়া দাওয়া করে এখানে মেয়ে আর বাবাতে মিলে ঘুমিয়ে পড়েছে। আমার সোনামা কিন্তু পাপাকে পেয়ে ভীষণ খুশি। দুজনে এত সুন্দর করে বাপ বেটিতে মিলে ঘুমোচ্ছে, সেটা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। মনে হচ্ছে কি বলবো, দুজনকে দেখে যাচ্ছিলাম। যাই হোক, তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।